সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ একটি জাতীয় দিবস নিয়ে আলোচনা করতে চলেছি। দিবসটির নাম জাতীয় কন্যা শিশু দিবস। প্রতি বছর তিরিশে সেপ্টেম্বর সারা দেশব্যাপী জাতীয়ভাবে দিবসটি পালন করা হয়। দিবসটির তাৎপর্য হচ্ছে কন্যা শিশুদের সুরক্ষা, শিক্ষার অধিকার, পরিপুষ্টি, আইনি সহায়তা ও ন্যায় অধিকার, চিকিৎসা সুবিধা ও বৈষম্য রোধ, নির্যাতন থেকে রক্ষা, নারীর বিরুদ্ধে হিংসা ও বাল্যবিবাহ বন্ধে কার্যকর ভূমিকা পালন। দিবসটির ঐতিহাসিক পটভূমি হচ্ছে বাংলাদেশের সমাজে যাতে মহিলারা ভেদাভেদ বা বৈষম্যের শিকার না হন সেদিকে লক্ষ্য রেখে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্য নিয়ে দুই হাজার সালে বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কন্যা শিশু দিবস পালনের আদেশ জারি করে। আদেশে বলা হয়, আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহের উনত্রিশে সেপ্টেম্বর হতে পাঁচ অক্টোবর পর্যন্ত এই আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহের মধ্যে দ্বিতীয় দিন অর্থাৎ ত্রিশে সেপ্টেম্বর কন্যা শিশু দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আর তখন থেকেই প্রতি বছর ত্রিশে সেপ্টেম্বর জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন করা হয়। দিবসটি উদযাপন উপলক্ষে প্রতি বছরই দিবসের প্রতিপাদ্য ঘোষণা করা হয়। মহিলা বিষয়ক অধিদপ্তরাধীন জেলা ও উপজেলা কার্যালয়সমূহ স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয়পূর্বক সরকারি, বেসরকারি, এনজিও প্রতিষ্ঠানসমূহকে সাথে নিয়ে দিবসটি উদযাপনে কর্মসূচি গ্রহণ করা হয়। দিবসটি বহুল প্রচারের জন্য শেয়ার করতে বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।